হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এই ব্লগটি নিয়ে নারায়ণগঞ্জ বন্দরে। তো অনেক সুন্দর একটি বন্দর, তো আপনাদের পুরোটা জুড়ে আজকে ঘুরে ঘুরে দেখাবো। আমি আর আমার ফ্রেন্ড রয়েছে। তো অসাধারণ একটি বন্দর, অনেক সুন্দর জায়গা, চারিদিক ওয়াও, জাস্ট ওয়াও। তো অনেক সুন্দর। আর আমার ফ্রেন্ড বসে রয়েছে। তো আকাশ পুরোটা দেখাচ্ছি আপনাদের।
এটা আসলে চায়না গুলো সে এটা করতে বাংলাদেশ। হ্যাঁ, এটা এটা পানির বর্ষায় পানির লগে ছাড়ছে ইন্ডিয়া, এই পানির লগে এটা।
ভাই পাশে মেলা
এই কুটকুটি মাছের লেগে জাল খাওয়াই দাঁড়ানো, এই দিয়ে হালা পুরা নদী ভরে আছে।
ছেড়ারও উড়াইতেছে না। না বাদ যেমন জাল।
নারায়ণগঞ্জে একটা মাত্র আমার ফ্রেন্ড ছিল। তো এই ফ্রেন্ড অনেক ভালো ফ্রেন্ড, আসলে অনেক সুন্দর।
মারেন তো উপরে। ওই শালা থাম,
ও মা, দেখা যাও।
এবার ছবি তোলো। শালা শালার এতদিন খালি ফেসবুকে দেখছি, আজকে সামনে দেখছি। শালা কি স্বপ্ন কয়?
হ্যাঁ।
কয় আমার লগেও কয়।
ভালো ছিল পুলিশটা। ছবি তুলবো এই দিক যায়।
হয় এদিকে
কি সুন্দর করে নামাজ পড়ে।
এগুলো নামে রাখতেছে তো।